তারা চলে আসছেন এবং আরো আসতেছে। আমাদের নেত্রী
কিছুক্ষণের মধ্যে লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে গাড়িবহর নিয়ে পৌঁছাবেন তারেক রহমান। এবং আপনারা জানেন আজকে লন্ডন স্থানীয় সময় চারটার পর হিথ্রো থেকে কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন বেগম খালেদা জিয়া এবং সেই ফ্লাইটে যাচ্ছেন যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালেক সহ আরও কয়েকজন নেতাকর্মী। মালেক ভাই, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আমাকে যদি একটু ছোট করে বলেন, তারেক রহমান কি রওনা দিয়েছেন কিনা এবং তিনি কি আবারও ড্রাইভ করে নিয়ে আসছেন কিনা ওনার মাকে?
তারেক রহমানই ড্রাইভ করে নিয়ে আসতেছেন, because ওনার মাকে উনি প্রথম হচ্ছে যে উনি একটু সঙ্গ দিলেন, আরেকটা হচ্ছে সবচেয়ে সেফ ড্রাইভার উনি, এটা উনি ফিল করছেন। এবং আমরাও মনে করি যে অন্যান্য ড্রাইভারের চেয়ে তারেক রহমানই সবচেয়ে সেফ ড্রাইভার এবং ওনার মাকে নিয়ে আসতেছেন, এর চেয়ে আর বড় আনন্দের বিষয় না।
কে কে থাকবেন গাড়িতে ওনার,
ওনার গাড়িতে রয়েছেন ডক্টর জুবাইদা রহমান থাকবেন এবং আমি যতটুকু জানি যে আরাফাত রহমান কোকোর ওয়াইফ থাকবে, শামিলা রহমান এবং ব্যারিস্টার জায়মা রহমান, এই এই ওনারাই থাকবেন। এবং
এবং কয়টার সময় ফ্লাইট হওয়ার সম্ভাবনা এখান থেকে?
ফ্লাইট হওয়ার সম্ভাবনা চারটার,
আচ্ছা, আর কাতারে যাত্রা বিরতি থাকবে কিনা?
এক ঘন্টার, আমি যতটুকু জানি এক ঘন্টার যাত্রা বিরতি।
কাতারের এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডন সময় চারটা দশ মিনিটে ফ্লাই হবে। আপনারা জানেন মা বেগম খালেদা জিয়ার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জুবাইদা রহমান সহ ডাক্তাররা যাচ্ছেন। সাথে সাথে যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি আলহাজ এম এ মালিক সাহেব এবং আমিও যাচ্ছি মা বেগম খালেদা জিয়ার সফরসঙ্গী হিসাবে। আপনারা আজকে যারা দেখেছেন যুক্তরাজ্য বিএনপি অঙ্গ সংগঠন প্রবাসী বাংলাদেশিরা হাজার হাজার নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন। মা বেগম খালেদা জিয়া বাংলাদেশকে যাচ্ছেন, এই জন্য আজকে এই হিথ্রো এয়ারপোর্টের রয়্যাল সুইটের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আমি দোয়া চাচ্ছি দেশবাসী সকল বাংলাদেশি মানুষের কাছে যাতে দোয়া করার জন্য আল্লাহ রব্বুল আলামিন যাতে সহি সালামতে ভালোভাবে বাংলাদেশে আমরা পৌঁছতে পারি, মা বেগম খালেদা জিয়া যাতে ভালোভাবে পৌঁছতে পারেন তার জন্য আমরা দোয়া চাচ্ছি। সবাই যেন দোয়া করবেন বেশি বেশি করে মা বেগম খালেদা জিয়া যাতে আজকে ফ্লাই হবে, কালকে যা বাংলাদেশে দশটা সাড়ে দশটায় যে আন্তর্জাতিক বিমান ঢাকায় যে আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছবেন ইনশাল্লাহ। সবার জন্য দোয়া চাচ্ছি।